আরে দুনিয়ার নান্ডা পান্ডার ঘর, সারাদিন আসি বাগানখানত বসি থাকে। এবার কাজ কামও যেমন নাই, বাগানখানও এখান করি দিছং, সারাদিন এটে আসিয়া বসি থাকে। আর কোনোটে যেন আমার বইসার জায়গা নেই। তাহলে এটা এখান ফের কি সাইনবোর্ড দিছে রে? আচ্ছা কন, মোরে বাগান, মোরে গাছ, এবার কোন সাহসে এটা আসিয়া সাইনবোর্ডখান লাগাইছে? এই লোকটা কায়? হ্যাঁ, কোন সাহসে সাইনবোর্ডটা লাগাইছে কন তো দেখো। আরে কি যে লেখছে মুই তো পড়বারও পাং না। হ্যাঁ, এখন পড়াইয়া কায়া থাকলে না যে দেখনু হয় যে কি লেখছে, মুই তো পড়বারও পাং না।
ভাইজান, আসসালামু আলাইকুম।
এ বাশার।
হ্যাঁ।
শুন তো, শুন তো, শুন।
কি হইছে?
কেরে, তুই বাংলা পড়বির পাস?
হ্যাঁ, বাংলা তো মুই পড়ে পাং।
আরে ক, এই যে মোরে বাগান, মোরে গাছ।
হ্যাঁ। হ্যাঁ।
আরে কোন সাহসে এটা কাইবা এই যে কি লেখিয়া সাইনবোর্ডখান লাগেই দিছে? আরে কি লেখছে ক তো দেখো।
আরে।
হ্যাঁ?
তোমার সাইনবোর্ড লাগাইছে কায়?
আরে কায় লাগাইছে সেইটাই তো মুই খুঁজবার লাগছং। আর লেখছে কি সেই কথাটা ক তো দেখো।
আপনার নাম কি?
আর মোর নাম তুই জানিস না? মোর নাম তো লিমন। তুই তো জানিস, ফির পুছ করবার লাগছিস কে? এটা কি লেখছে সেই কথা কইস না কে?
আপনার নাম কি?
আরে ভাই শুন, তাচ্ছিল্য করিস না, বুঝছিস? ইয়ার্কি ঠাট্টা করিস না, এই সময় মোর মেজাজ গরম আছে। ইয়ার্কি করিস আরেক সময় করিস। এটা কি লেখছে সেই কথাটা ক।
তো তোমরা মোর কথা বোঝেন না, মুই যে কথা কওয়া আছে মোর কথা বোঝেন না। আপনার নাম কি?
কন তো দেখো। কেরে তোক যে কনু, এই সময় মোর মন মেজাজ ভাল নাই, তুই আরেক সময় ইয়ার্কি ঠাট্টা করিস।
মুই ইয়ার্কি করনু করে কথা কি?
কি লেখছে ক, কি লেখছে পড়।
আপনার নাম কি?
থাক, তুই বারে বারে এক কথা কবার লাগছিস। হ্যাঁ, মোর নাম লিমন, তুই জানিস না? আরে কি লেখছে সেটা ক।
ওই জায়গাত স্পষ্ট করে লেখছে, আপনার নাম কি?
বারে বারে এক কথা কয় রে। এই, এই, থাম।